হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Android Expert Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের একটি সুপার সিক্রেট ট্রিক শেয়ার করব, যে ট্রিক্সটি ফলো করলে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে ব্যবহার করতে পারবেন computer বা ল্যাপটপের মতো করে, ঠিক এইভাবে, যেটি দেখে আপনার বন্ধুরা জাস্ট অবাক হয়ে যাবে এবং আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে কিভাবে করলেন আপনি এমন কাজ। তো যদি জানতে চান এই অসাধারণটিকে, তাহলে আজকের ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আশা করি you can learn something new. তো ভিউয়ার্সের জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে, আর অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে পাবেন না। তো অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করবেন কিভাবে এবং কোথা থেকে সেটা বলবো ভিডিও শেষের দিকে, সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটিকে ল্যাপটপ বা কম্পিউটারের মতো করে ইউজ করতে পারবেন। তার জন্য অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেলে সিম্পলি করুন ওপেন। ওপেন করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে আপনাকে একটু সময় ওয়েট করতে হবে এবং কিছুক্ষণ সময় পরেই দেখবেন যে জাস্ট কম্পিউটারের মতো আপনার একটি সাউন্ড চলে এসেছে। তো এখানে আপনি পেয়ে যাবেন দুটি অপশন, কনফার্ম এবং ক্যান্সেল। আপনি সিম্পলি ক্যান্সেলে ক্লিক করে দিবেন। ক্যান্সেলে ক্লিক করার পরে এখানে আপনি প্রথমে একটি কারসার পেয়ে যাবেন। এই কারসারটি দিয়ে আপনি যে কোনো অ্যাপ্লিকেশনকে বা ফোল্ডারকে আপনি ওপেন করতে পারবেন বা মিনিমাইজ করতে পারবেন। তো এখানে রয়েছে দেখেন মেসেজ, তো আপনি জাস্ট এই মেসেজগুলোকে এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। ডিলিট করার পরে প্রথমেই আপনি পেয়ে যাবেন computer. তো আপনি যদি কম্পিউটারটিকে ওপেন করেন তাহলে দেখবেন যে এখানে আপনার কম্পিউটারের মতোই রয়েছে date, display, sound, wireless input method, application, application Bluetooth, storage. তাছাড়া আপনার এখানে ঠিক কম্পিউটারের মতো লোকাল ডিস্ক এবং লোকাল ডিস্ক সি এবং লোকাল ডিস্ক ডি রয়েছে। তা আপনি যদি জাস্ট এখন মিনিমাইজ করে চলে আসেন তো নিচে পেয়ে যাবেন সেটিংস, তারপরে পেয়ে যাচ্ছেন আপনি রিসাইকেল, তারপরে আছে প্রোগ্রাম, ইন্টারনেট ক্লিয়ার। আপনার এখানে আপনি এটিকে দিয়ে আপনার ফোনটিকে র্যামকে ক্লিয়ার করতে পারবেন। তার ঠিক নিচে রয়েছে দেখেন মেসেজ এবং একদম নিচেই রয়েছে দেখেন একটি কম্পিউটারের আইকন, যেখানে ক্লিক করলে আপনি এখান থেকে সমস্ত কিছুই ব্যবহার করতে পারবেন জাস্ট কম্পিউটারের মতো করে। এখন যদি আপনি জাস্ট এটাকে ডান থেকে বাম দিকে সোয়াইপ করেন তাহলে দেখবেন যে এখানে রয়েছে গ্যালারি, মিউজিকের মতন ফোল্ডারগুলো। তারপরে আরেকবার যদি আপনি ডান থেকে বাম দিকে সোয়াইপ করেন এখানে আপনি পেয়ে যাবেন আপনার ফোনের বিভিন্ন থিমস। তো এখন একদম নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভলিউম কন্ট্রোল, অর্থাৎ আপনি এখান থেকে ভলিউমকে কন্ট্রোল করতে পারবেন, সাউন্ডকে বাড়াতে বা কমাতে পারবেন। তার ঠিক পাশেই রয়েছে আপনার নেটওয়ার্ক বা ওয়াইফাই এবং ঠিক তার পাশেই রয়েছে দেখেন ব্যাটারি পার্সেন্টেজ এবং পাশেই রয়েছে আপনার টাইম। তাছাড়া আপনি এখানে সমস্ত কিছুই কম্পিউটারের মতন ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, নিঃসন্দেহে দারুণ একটি অ্যাপ্লিকেশন। এখন এই অ্যাপ্লিকেশনটিকে থেকে যদি আপনি বেরিয়ে আসতে চান, অর্থাৎ নর্মাল মোডে চলে আসতে চান, তাহলে জাস্ট আপনি আপনার আগের যে লাঞ্চারটি বা ডিফল্ট যে লাঞ্চারটি আছে সেই লাঞ্চারটিকে আপনি ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যে আপনি আগের মোডে চলে এসেছেন। এখন যদি আবারও আপনি সেই মোডে যেতে চান, অর্থাৎ computer বা ল্যাপটপ মোডে যেতে চান, জাস্ট আপনি অ্যান্ড্রয়েড উইন্ডোজ এটাতে ক্লিক করে দিবেন। এটি একটি লাঞ্চার, তাহলে দেখবেন যে আপনার ফোনটি ঠিক কম্পিউটারের মতো আপনি ব্যবহার করতে পারতেছেন। তো একইভাবে আপনি আবারও জাস্ট আপনার ডিফল্ট লাঞ্চারে ক্লিক করে আপনি এটাকে নর্মাল মোডে নিয়ে আসতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করবেন। তো অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারকে সিলেক্ট করুন যেটি আপনার পছন্দের। আমি জাস্ট ইউসি ব্রাউজারকে সিলেক্ট করতেছি। ইউসি ব্রাউজার সিলেক্ট করার পরে আপনি সিম্পলি এখানে লিখবেন অ্যান্ড্রয়েড উইন্ডোজ 7 APK। তো যখন অ্যান্ড্রয়েড উইন্ডোজ 7 APK লিখে সার্চ দিবেন, দেখবেন যে আপনার সামনে জাস্ট এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে আপনি পেয়ে যাবেন ঠিক নিচের দিকে Android real Windows 7 launcher for Android Windows. তো জাস্ট আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাওয়া হবে আরেকটি ইন্টারফেসে। তো এখানে আপনি জাস্ট স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে আসবেন। এখানে নিচের দিকে আসার পরে আপনি এখানে পেয়ে যাবেন ডাউনলোড উইন্ডোজ 7 লাঞ্চার। তো আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড উইন্ডোজ 7 লাঞ্চারে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে আরও একটি নতুন ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। তো এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। তা দেখবেন যে এখানে আপনার চলে এসেছে ডাউনলোড। তো আপনি যদি এখন জাস্ট এই ডাউনলোডে ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনার এটি ডাউনলোড শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো জাস্ট ডাউনলোডটি চেক করার জন্য আপনি যে এখানে 3 লাইন্সে ক্লিক করবেন। 3 লাইন্সে ক্লিক করার পরে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে ডাউনলোড হয়ে যাওয়া যে ফাইলটি সেটির জন্য আপনি জাস্ট এখানে ডাউনলোডেডে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে এখানে রয়েছে অ্যান্ড্রয়েড উইন্ডোজ আপনার এপিকেটি। তো এখান থেকে আপনি খুব সহজে এটিকে ইনস্টল করে নিতে পারবেন। আর আমি এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনি চাইলে সেখান থেকেও সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, যেটি সত্যিই আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে ইউজ করার ক্ষেত্রে একটি নতুন মাত্রা দিবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে অবশ্যই বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না। যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই।